সব সময় ইয়ারফোনের বল্টু লাগায় রাখছে, গান শুনছে, বাদ্যযন্ত্র শুনছে, সিনেমা দেখছে। উলাইকা কাল আনআম, আল্লাহ তাআলা বলে এগুলা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আদল, বরং এর চেয়েও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন। এজন্য বলছি বাবা, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যত জায়গায় জাহান্নামীদের আলোচনা করছে, বেঈমান, কাফের, জালেম যত জায়গায় আলোচনা করছে, সব জায়গায়, বেশিরভাগ জায়গায় আল্লাহ তাআলা বলছেন তারা হলো গাফেল। উলাইকা হুমুল গাফিলুন, তারা হলো উদাসীন ছিল। যত মানুষ জাহান্নামে যাবে এর পিছনে মূল কারণ হইল উদাসীন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। রব্বে করিম বলেন, আমি জিন এবং ইনসান দিয়ে এই জাহান্নামকে ভরপুর করে দেব। কেন ভরপুর করব জানো? কারণ আমি বান্দাকে একটা অন্তর দিয়েছিলাম, যে অন্তর দিয়ে আমাকে ভাবার জন্য, আমাকে চিনার জন্য, আমার পথে চলার জন্য একটা আমি যোগ্যতা দিয়েছিলাম। ভাবে নাই, ভাবে নাই আমি তো মারা যাব, আমাকে কবরে যাইতে হবে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, স্ত্রী সন্তান, তখন তো কেউ যাবে না, কেউ সাথে থাকবে না। আমি মালিকের দরবারে কবরে কি জবাব দেব? হাসরের ময়দানে কি জবাব দিব? মিজানের পাল্লা কি আমার বদের পাল্লা না ভারী হয়ে যায়? পুলসিরাত কিভাবে পার হব? নবীর শাফাআত কিভাবে পাবো? এরকম একটা চিন্তা করে নাই। লা ইয়াফকাহুনা বিহা, সারাক্ষণ চিন্তা করছে কিভাবে মানুষেরটা মেরা খাওয়া যায়, কিভাবে বাড়ি বানা যায়, কিভাবে দোতলা বাড়ি করা যায়, কিভাবে সুদ ঘুষ নেওয়া যায়, কিভাবে জুলুম নির্যাতন করা যায়, এই চিন্তায় সব সময় ছিল। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছিলাম, আল্লাহ তাআলা বলবে তোকে আমি চোখ দিয়েছিলাম, এটা ভালো জিনিস তাকায় দেখোস নাই, কোরআন তাকায় দেখোস নাই, মসজিদের পাশ দিয়ে গেছ, মসজিদ তোর চোখে পড়ে নাই, আলেম ওলামা তাকায় দেখোস নাই, সব সময় নর্তকী, নাচ গান, সিনেমা, বেপর্দা নারীকে তাকায় তাকায় দেখছ। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান দিয়েছিলাম, নবী আয়েশা বলছে কবর হাসর নাসর সত্য, আল্লাহ সত্য, শুনে নাই। নবী গেছে, সাহাবী আইছে, তাবি আইছে, আলেম ওলামারা আয়েশা বলছে, বিভিন্ন জায়গায় মাহফিলে বলছে, বাবা আল্লাহর পথে চলো, নাইলে কিন্তু আযাব আছে, গজব আছে। প্রত্যেক জুমায় ইমাম সাহেব মিম্বরে বৈশা বৈশা তোমাদেরকে ভীতু দেখাইছে, কিন্তু ওই যে আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান দিছে, কান দিয়া কোরআন শুনে নাই, পাঁচ ওয়াক্ত নামাজের আজান শুনেছে, তারপরেও সে আজানে সাড়া দেয় নাই, বরং সব সময় ইয়ারফোনের বল্টু লাগায় রাখছে, গান শুনছে, বাদ্যযন্ত্র শুনছে, সিনেমা দেখছে। উলাইকা কাল আনআম, আল্লাহ তাআলা বলে এগুলা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আদল, বরং এর চেয়েও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা সবগুলো গাফেল ছিল। যত মানুষ জাহান্নামে যাবে সব গাফেল ছিল, উদাসীন ছিল, আখিরাত ব্যাপারে উদাসীন। দুনিয়া ঠিকই বুঝছে কিন্তু আখিরাতের ব্যাপারে উদাসীন। আল্লাহ রাসূল বলেন, আশ-শাইতানু জাজিমুন আলা কলবি ইবনে আদম, শয়তান ইবনে আদমের কলবের মধ্যে উৎপাইতা থাকে। ফাইজা যাকারাল্লাহ খানাসা, যখন সে আল্লাহর নাম নেয়, আল্লাহর জিকির করে, দূরে চলে যায়। ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যখন গাফেল হয় তখন ওয়াসওয়াসা দিতে থাকে। এজন্য যত উদাসীন তত জাহান্নামী, ততই বদকার। আর যত আখিরাতের ব্যাপারে সে মনোযোগী হবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও দামি বানাইবেন, আখিরাতেও দামি বানাইবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সবাই মিল্লা বলেন।